বড়যাত্রাপুর গণিরগ্রাম রাস্তায় সরকারিভাবে ভারী যানবাহন চলাচল বন্ধ থাকার পরেও সোমবার গভীর রাতে সার বোঝাই লরি প্রবেশ করে। মুখ্যমন্ত্রী উন্নত পাখিপথ নির্মাণ আঁচনি প্রকল্পের অধীন 2022-23 বরখোলা বিধানসভা কেন্দ্রের বড়যাত্রাপুর থেকে গণিরগ্রাম পর্যন্ত 5270 মিটার রাস্তা নির্মাণের জন্য রাস্তায় যান চলাচল বন্ধ করে দেয় বরখোলা কাটিগড়া রোড ডিভিশন। সোমবার নতুন করে রাস্তায় প্রায় 30,000 ব্লক বসানো হয়েছিল। এ রাতে বড়যাত্রাপুর এলাকার সার ব্যবসায়ী আবুল হোসেন মজুমদার AS 11 BC 5515 নম্বরের একটি সার বোঝাই লরি গণিরগ্রাম হয়ে খালোপাড়ে নিয়ে আসেন। এখনো পর্যন্ত রাস্তার ব্লক সেটিং হয়নি। ঠিকাদার পক্ষ কোনো ধরনের হালকা যানবাহন পর্যন্ত চলাচল করতে দিচ্ছেন না। এরই মধ্যে গভীর রাতে আবুল হোসেন মজুমদার নামের সার ব্যবসায়ী 12 চাকার বোঝাই লরি খালোপাড়ে নিয়ে আসেন। এতে নতুন রাস্তার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। খবর পেয়ে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে এসে সার বোঝাই লরিটি ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়িতে নিয়ে যায়।